শুক্রবার জনঔষধি দিবস উপলক্ষে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য্য রাজধানী আইজিএম হাসপাতালে গিয়ে জনঔষধি কেন্দ্র ঘুরে দেখেন। তিনি কথা বলেন লাভার্থী এবং কর্মীদের সাথে। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, জনঔষধি কেন্দ্র দ্বারা দেশের গরিব অংশের মানুষ সহজলভ্যে ওষুধ ক্রয় করতে পারছে। 2014 সালের আগে এই জনঔষধি ব্যবস্থা চালু থাকলেও বর্তমানে পরিষেবার গুণগত মান অনেক বেশি বাড়ানো হয়েছে। 2014 সাল থেকে এখনও পর্যন্ত দেশে 768টি জেলার মধ্যে 15,000 জনঔষধি কেন্দ্র স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে গরিব অংশের মানুষ উপকৃত হচ্ছে। Tripura র মধ্যেও আইজিএম হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালে এই পরিষেবা চালু রয়েছে।
2014 সালে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আগেও ছিল, কিন্তু পরে উনি সিদ্ধান্ত নিলেন যে না, এই জন ঔষধিটা যাতে যারা গরিব অংশের মানুষ, দুস্থ মানুষ রয়েছেন, তারা যাতে সহজ মূল্যে ওষুধ ক্রয় করতে পারেন, তার জন্য বিশেষ করে এই জন ঔষধি কেন্দ্রের কথা উনি উল্লেখ করেছেন। এবং 2014 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 11 বছরে সারা ভারতবর্ষে 768 জায়গায়, মানে জেলাতে, এবং প্রায় 15,000 এরকম জন ঔষধি কেন্দ্র স্থাপন করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.